Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমার কাছে তিনজন সাবস্ক্রাইবার আসছেন। তারা হচ্ছে কিনা আমার কাছে ক্যামেরা কিনবেন এবং তারা ব্লগ দেখে আসছেন। তারা কি ক্যামেরা কিনবে এবং বিস্তারিত আপনারা সাথে থাকুন এবং দেখুন। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
সাভার থেকে।
আপনি আসছেন সাভার থেকে। আপনি কোথা থেকে আসছেন?
যে আমরা সবাই সাভার থেকে।
সাভার থেকে। কাইন্ডলি একটু আপনার নামটা বলবেন?
আমার নাম আরমান।
আপনার নাম?
আরমান।
আরমান ভাই। আপনার নাম?
ইমরান।
ইমরান ভাই। আপনার নাম? সাজ্জাদ ভাই। এই ভাইরা আসছেন সাভার থেকে, তারা ক্যামেরা কিনবে। দেখি, চলুন দেখি কি ক্যামেরা কিনবে তারা।
One, two, three, come on! Come on, come on.
এই মুহূর্তে সনির H X R M C পঁচিশশো পি ক্যামেরার কার্টুনটা আনবক্সিং করে দেখাচ্ছি, আপনারা দেখুন। এবং এই পুরো ভিডিওটাতে আমি আপনাদেরকে একটা পুরো প্রফেশনালি ক্যামেরা সনির H X R M C পঁচিশশো পি ক্যামেরার প্রাইস, পাশাপাশি রিভিউ, পাশাপাশি এর সম্বন্ধে বিস্তারিত আমি আপনাদেরকে বলে দেবো, দেখুন। এটার সাথে পাচ্ছেন একটা মাইক্রোফোন, একটা পাওয়ার কেবল, একটা চার্জার, এই অ্যাক্সেসরিজগুলো পাবেন।
তুই এই দোকানে একটা সাদা আছে।
হুম, বের করেন। U S B cable, battery.
এই ক্যামেরাটা অন করার পরে দেখুন এখানে আপনি একটা জাস্ট সেটিং দেখতে পারবেন। এবং তার পাশাপাশি আপনাদেরকে বলে রাখি, এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই ক্যামেরাগুলো পাবেন আমার কাছ থেকে। আর এটার আপনার ইন্টারনাল আছে বত্রিশ জিবি মেমোরি কার্ড। তার পাশাপাশি প্রাইসটা যদি বলতে হয়, এটা সাতষট্টি হাজার টাকা প্রাইস পড়বে। আপনারা তাহলে আশা করি দেখুন ভিডিওটা।
হ্যালো বন্ধুরা, যারা আমার ভিডিও নিয়মিত দেখতেছেন এবং যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তার পাশাপাশি আপনাদের যে কোনো বিষয়ে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং যে কোনো মতামত আপনারা জানাতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বারোশো।